আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে দেখাবো বিল্ডিং প্লাস্টার করার পরে গেরাটিন কেন দিতে হয়, আসলে মূলত গেরাটিন না দিলে কি ক্ষতি হয়। আজকে এই ভিডিওতে মানে গেরাটিন ফিনিশিং দেওয়া সহকারে আপনার গেরাটিন না দিলে যে কি ক্ষতি হয় সেটা সহ বিস্তারিত তুলে ধরব। এখন বিষয়টা হইতেছে, আজ পর্যন্ত আমার এই চ্যানেলে যত ভিডিও দেওয়া হয়েছে আসলে আমি কোনো ফেক ভিডিও বানাই না, বাস্তব জীবনে যা ঘটে তাই দেখানো হয়। আর আমার চ্যানেলগুলো চ্যানেলে ভিডিওগুলো যদি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি মূলত একটা জিনিস যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনাদের যদি একটু সময় নষ্ট হয় বা যদি একটু সন্ধ্যাও হয়ে যায় কোনো কাজ করার, মানে যখন আপনারা প্লাস্টারের কাজ করবেন যদি একটু সন্ধ্যাও হয়ে যায়, পারলে গ্যারাটিনটা দিয়ে দিবেন। গেরাটিন না দিলে অনেক ক্ষতি হয়। আর যদি আপনারা যেদিন প্লাস্টার করবেন সেদিন যদি গেরাটিন দিতে না পারেন পরের দিনও দিতে পারবেন। কিভাবে দিবেন সেটারও আমি আসলে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। পরের দিনও গেরাটিন দেওয়া যায়, এটা কঠিন, তেমন কোনো কঠিন কাজ না। এখানে মূলত নিচে যে পিড়াটা করা হয়েছে পিড়াটার ভিতরে এবং পিড়ার উপরে আপনার দেখেন আরও এক ফুট বা বারো ইঞ্চি আপনার গ্যারাটিনের কালি মিশানো দেওয়া হয়েছে। এটা দেওয়ার মূলত উদ্দেশ্য হইতেছে, এটা যদি আপনার দেন তাহলে আপনার ফ্লোরের বা ইয়ার হয় ঘরের যে আপনার প্লাস্টার আছে, দেয়ালের প্লাস্টার, এই প্লাস্টারটা আপনার নিচ থেকে নষ্ট হওয়া শুরু হয়। এই স্কার্টিংটা দিলে আপনার ওইখান পর্যন্ত ড্যামটা উঠতে পারে না, মানে ঘরের যে একটা ঠান্ডা আছে বা মাটির যে একটা ঠান্ডা আছে, এই ঠান্ডাটা আপনার উপর পর্যন্ত উঠতে পারে না, যার জন্যই আপনার প্লাস্টারগুলা সহজে নষ্ট হয় না। এখানে আপনার এই কাজটি করা হয়েছে যেন আপনার প্লাস্টারটা নষ্ট না হয়, যার জন্যই কিন্তু গেরাটিন দেওয়া হয়েছে। এবং কি আপনার শুধু প্লাস্টার করে রাখলে কিন্তু এগুলো আপনার কিছুদিন পরে এমনিতেই নষ্ট হয়ে যেত। হ্যাঁ, ঘরের যে পিড়া আছে পিড়ার ভিতরেও কিন্তু আপনার এখানে গেরাটিন দেওয়া হইতেছে। পিড়াতে তো অবশ্যই দিতে হবে, যদি পিড়াতে দেওয়া হয় তাহলে উপরে আর এক ফিট জায়গা দিলে আপনার কতই সময় নষ্ট হবো। এটুকু কিন্তু আপনার দিয়ে দিলে সবথেকে ভালো হয়, না দিলে যে কেমন ক্ষতি হয় সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। আশা করি আপনারা আমার ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। গেরাটিন ফিনিশিং কীভাবে দিতে হয় এবং না দিলে কি হয় সবই দেখানো হবে, দেখতে থাকেন। এর পরবর্তীতে আমরা আসতেছি একটি পুরাতন বিল্ডিংয়ে, যেখানে আপনার গেরাটিন এক পাশে দেওয়া হয়েছে অন্য পাশে দেওয়া হয় নাই। ওই ভিডিওটা আজকে এই যে দেখেন, এই ভিডিওটা এখন আমরা দেখাইতেছি। এখানে দেখেন স্কার্টিংয়ের দাগ দেওয়া আছে ঠিকই, পিড়া করা আছে ঠিকই গেরাটিন দিয়ে, কিন্তু আপনার স্কার্টিংয়ের দাগ যে পর্যন্ত দেওয়া ওইটুকুতে আপনার গেরাটিন দেওয়া হয় নাই। গেরাটিন না দেওয়ার কারণে বিল্ডিংটার কিন্তু বয়স বেশি হয় নাই, পাঁচ সাত পাঁচ বছরের মতো হয়েছে, পাঁচ থেকে ছয় বছর এরকম হবে। দেখান, স্কার্টিং না দেওয়ার কারণে, মানে স্কার্টিংয়ের গেরাটিন না দেওয়ার কারণে কিন্তু এইভাবে আপনার এই যে প্লাস্টার চটকা চটকা যাইতেছে। এটা আসলে এখান থেকে শুরু, এটা আস্তে আস্তে আরও বড় রূপ আকার ধারণ করবে। এখানে যদি এই রাজমিস্ত্রি ভাই যদি আপনার প্লাস্টার করার পরে যদি আপনার গ্যারাটিনটা দিয়ে দিত, এই ক্ষতিটা হইতো না। এই ক্ষতিটা যে হইতো না তার একটি বাস্তব প্রমাণ আমি কিন্তু এই ভিডিওতেই দেখাবো। একই বিল্ডিংয়ের অন্য পাশে কিন্তু আপনার গেরাটিন দেওয়া আছে, এই এই পাশটাতে গেরাটিন দেওয়া হয় নাই, যার জন্যই কিন্তু এই আপনার স্কার্টিংয়ের যে নিচেরটুকু এইটুকু আপনার দেখেন এখানে চটকা চটকে গেতেছে। এই যে দেখেন অন্য আরেকটি সাইড একই বিল্ডিংয়ের, সারা বিল্ডিংয়ে কিন্তু কোথাও কোনো আস্তরের সমস্যা হয় নাই। এখানে কিন্তু দেওয়া হয়েছিল না, এখানেও এখানে পরের দিন দেওয়া হয়েছে। পরের দিন কিভাবে দিছে সেটাও আমি বলে দিতেছি। আপনার গেরাটিন ভালো করে গুইলা আপনার ব্রাশ দিয়ে আপনার দিতে পারেন। এখানে কিন্তু ব্রাশ দিয়ে দেওয়া হয়েছে, ব্রাশ দিয়ে দেওয়াতেও কিন্তু অনেকটা উপকারে আসছে। দেখেন কোনো সমস্যা হয় নাই, এখন পর্যন্ত সমস্যা হয় নাই। একই বিল্ডিং আপনার পিছন সাইডটা চলে গেছে, প্লাস্টার নষ্ট হয়ে গেছে, সামান সাইডটা কিন্তু ঠিকই আছে। তা আমরা এ থেকে বুঝলাম যে গ্যারাটিনের গুরুত্ব অপরিসীম, গেরাটিন দেওয়ার চেষ্টা করব।